আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
ভাই আমার নাম সীমা।
সীমা।
জি।
সীমা আপু, বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয়নি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই ভিডিওর সামনে আসছি অনেক কষ্ট নিয়ে, বুঝছেন? বাবা নাই তো, মা আর নানি আছে, এর জন্য প্রতিবেদন এসেছি ভিডিওর সামনে, ভালো একটা মনের মানুষের জন্য।
একটু জোরে কথা বলবেন যাতে দর্শক আপনার কথাগুলো ক্লিয়ার শুনতে পারে। আপনার দেশের বাড়ি কোথায়?
বললাম ভাইয়া প্রতিবেদন এসেছি অনেক কষ্টের জন্য, বুঝছেন? বাপ নাই, মা দাদিকে পালি, একটা ভালো মনের মানুষের জন্য এসেছি প্রতিবেদনে।
দেশের বাড়ি কোথায়?
ভাই আমার দেশের বাড়ি কুমিল্লা।
বয়স কত বলছেন?
ভাই আমার বয়স আঠারো।
আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হলে কি আর প্রতিবেদন আসতাম?
না, বিবাহিত লোকেরা তো প্রতিবেদন আসে আবার বিয়ে বসতে, এই জন্য জিজ্ঞেস করলাম।
জি জি।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। আমি জানি আপনারা শুনতে পেরেছেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সেটাও জানি। অর্থাৎ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা কমেন্ট করে আমাকে এক লিখে, অর্থাৎ ওয়ান লিখে জানাবেন যে ভাই আমি সাবস্ক্রাইব করেছি, আমি আপনার সাবস্ক্রাইবার, আমাকে একটা মেইল নাম্বার ব্যবস্থা করে দেন, অবশ্যই পাবেন। এবং স্ক্রিনে দেওয়া যে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটা হচ্ছে ওনার, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। হ্যাঁ আপু, শুনতে চাই আপনার স্ক্রিনে যে ছবিটা দেখলাম এটা কার?
ভাই এটা আমার স্বামী। আমার
মাশাআল্লাহ, আপনি তো খুব সুন্দর। এখন বিয়ে বসবেন?
জি জি ভাই, ভালো একটা মনের মানুষ পাইলে তার বয়স কম হোক আর বেশি হোক, ভালো একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসতাম।
লেখাপড়া কতটুকু করেছেন?
ভাইয়ের লেখাপড়া সেভেন পর্যন্ত পড়েছি।
আচ্ছা, এই যে আমার সাথে যে নাম্বার দিয়ে কথা বলতেছেন এই নাম্বারটাই দিয়ে দিব?
জি জি ভাই, এটা আমার নাম্বার, এটাই দিয়ে দিন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যে আপুর সাথে কথা বলছি, আশা করি আমি যতটুকু পেরেছি ততটুকু তথ্য আপনাদের মধ্যে প্রচার করেছি। আরও তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে কি করবেন, অর্থাৎ স্ক্রিনে দেওয়া চুরানব্বই লাস্টে যে নাম্বারটা, এই নাম্বারে একটা ফোন দিবেন, আপনারা সোজা তার সাথে কথা বলতে পারবেন। অর্থাৎ আমার সাথে কথা বলে বা আমার কথাগুলো শুনে তো আপনাদের কোনো লাভ নেই, আমি তো পুরুষ মানুষ, তো অবশ্যই একটা পুরুষ একটা মেয়ের সাথে কথা বলতে হবে। তাই আপনাদের যে নাম্বারটা স্ক্রিনে আছে এই নাম্বারটাই হচ্ছে আপুর, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং তার দেশের বাড়ি, নাম, ঠিকানা, বয়স, বিয়ে হয়েছে কিনা, সমস্ত তথ্যগুলো আমি দিয়েছি।